আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে Easy Math Education স্বাগতম। আজ আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয় নিয়ে আলোচনা করব। বার্ষিক পরীক্ষার জাস্ট এটা একটা নমুনা প্রশ্ন, এই ধরনের কোশ্চেন তোমাদের পরীক্ষার মধ্যে আসতে পারে। দেখো, বিজ্ঞানের যে সিলেবাসটা সেটা প্রথমে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের মান থাকবে 2 করে, 2 নম্বর করে থাকবে এবং মোট 15টা কোশ্চেন আসবে। এই 15টা কোশ্চেন থেকে তোমাদের 10টা প্রশ্নের উত্তর দিতে হবে। এখন তোমাদের বার্ষিক পরীক্ষার এক একটা স্কুলের এক এক ধরনের কারণ তোমাদের থাকে, ওই মানে সিলেবাসটা থাকে, সেই সিলেবাসটা তোমরা ফলো করবে। এটা সামগ্রিক মানে পুরো বইয়ের একটা দেওয়া হয়েছে, যাদের সিলেবাসটা পুরো বই থাকবে তাদের জন্য নমুনা প্রশ্ন হচ্ছে এইটা। আর যাদের সিলেবাসটা 5টা 7টা অধ্যায় মানে অধ্যায় মিলে হবে, তাদের ওই 5টা বা 7টা অধ্যায় থেকে তাদের প্রশ্নগুলো হবে। তবে নমুনা কোশ্চেন হচ্ছে এইটা যে কীভাবে কোশ্চেনটা হবে। হ্যাঁ, দেখো এখানে বলছে যে 15টা কোশ্চেন থেকে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও। প্রথম, কেঁচোকে এনিলিডা পর্বের প্রাণী বলা হয় কেন? দেখো এখানে যে কোশ্চেনগুলো আছে দেয়া। তারপরে লেগে ডিএনএ ও আরএনএ এর মধ্যে পার্থক্য লেখো। তারপরে লেগে তোমার ড্রাই সেল কীভাবে গঠিত হয়। যেমন এই 7 নম্বর প্রশ্নটা বার্ষিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, যে প্রশমন বিক্রিয়া বলতে কী বুঝো। তারপর এখানে তোমাদের ছোটো প্রশ্নের মধ্যে আরও আছে যে চুনের পানিতে লিটমাস পেপারে বর্ণ কীরূপ পরিবর্তন ঘটে, অ্যান্টাসিড বলতে কি বুঝো, পণ্য অভ্যন্তরীণ প্রতিফলনের সত্যগুলো, খুব গুরুত্বপূর্ণ এই কোশ্চেনগুলো। হ্যাঁ, তারপরে এটা বায়ুমণ্ডলে পৃথিবীর অংশ হিসেবে বিবেচনা করা হয় কেন, এগুলো খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন তোমাদের জন্য। তারপরে বাস্তুতন্ত্রে বিয়োজক গুরুত্বপূর্ণ কেন, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এগুলো। যে কোনো 15টা কোশ্চেন থেকে যে কোনো 10টা প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। তারপর আসা সৃজনশীল, প্রতিটা প্রশ্নের জন্য তোমাদের মার্ক থাকবে 10 এবং যে কোনো 5টা প্রশ্নের উত্তর দেওয়া থাকবে। আমি একবারই বললাম, যাদের সিলেবাস বার্ষিক করে যতটুকু অতটুকু থেকেই তাদের এই প্রশ্নগুলো হবে। তবে এরকমের কোশ্চেনগুলো হবে, যখন এইখানে আসছে যে স্পঞ্জিলা পর্বের কোন পর্বের প্রাণী, নিডোব্লাস্ট সংবলিত প্রাণীদেরকে সাগরের সৌন্দর্য বলা হয় কেন? হ্যাঁ, এরকম 5টা সৃজনশীল কোশ্চেন থাকবে। তারপর 3 নম্বর আছে মানব দেহের দীর্ঘতম কোষের নাম কি। রাসায়নিক বিক্রিয়া অধ্যায় থেকে এই কোশ্চেনটা আসছে, রাসায়নিক বিক্রিয়া অধ্যায় থেকে খেয়াল করে একটু, যে নিচের সমীকরণ দ্বয় লক্ষ্য করে এবং সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর দাও। তারপরে ম্যাগনেসিয়াম যোগ অক্সিজেন সমান সমান ম্যাগনেসিয়াম অক্সাইড, ক্যালসিয়াম অক্সাইড যোগ পানি সমান সমান ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। 1 নম্বর কত বলছে যে শোষক কোষ কাকে বলে, ওয়াটার লাইম বলতে কী বলে। এই কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ, বার্ষিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন এটা। তারপরে আরও সৃজনশীল কোশ্চেন করছে তোমাদের, এই দেখো একটু ভালো করে খেয়াল করো, এই যে আরটা এইটাও রাসায়নিক বিক্রিয়া থেকে আসছে। হ্যাঁ, এইটা তোমরা খুব ভালো করে খেয়াল করবা। তারপরে এই একটা কোশ্চেন আসছে, দেখো পূর্ণবন্ধী প্রতিফলন বা আলোর প্রতিসরণ বলতে কী বুঝো।
অ্যাকোয়াস হিউমার কি, হ্যাঁ, এই অধ্যায় থেকে এই কোশ্চেনগুলো খুবই গুরুত্বপূর্ণ। মানে তারপরে কৃত্রিম উপগ্রহ মহাবিশ্ব থেকে কোশ্চেন আসছে, পৃথিবী ও সূর্য দূরত্ব কত কিলোমিটার, মহাবিশ্বের উৎপত্তি ব্যাখ্যা করে, এটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। তারপরে তোমাদের এই যে গ ঘ এবং লাস্টে যে অধ্যায়, লাস্টের অধ্যায় থেকে তোমাদের অজীব উপাদান কি, তারপর গরু কোন স্তরের খাদ্য ব্যাখ্যা করো। অর্থাৎ তোমরা 8 থেকে এই পরের অধ্যায়গুলো যদি তোমরা ঠিকমতো পড়তে পারো, আশা রাখা যায় যে এখান থেকে তোমরা অনেকগুলো কোশ্চেন কমন পাবা। তবে কোশ্চেনের টাইপ হচ্ছে এইটা যে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে হচ্ছে গিয়ে 15টা, 15টা থেকে যে কোনো 10টা প্রশ্নের উত্তর দিতে হবে এবং সৃজনশীল কোশ্চেন থাকবে তোমার 8টা, এই 8টা থেকে যে কোনো 5টা প্রশ্নের উত্তর দিতে হবে। এই জন্য তোমাকে এই কোশ্চেনের প্যাটার্নটা ধরে ধরে যদি পড়ো, ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষা অবশ্যই ভালো হবে। এবং তোমাদের যে সিলেবাস আছে, আমি বারবার একটা কথা বলি, এই সিলেবাসকে ফলো করো এবং নিয়মিত অনুসরণ করো, পরীক্ষা ভালো হবে ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আমার এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করো। সবাইকে ধন্যবাদ।